আমি যদি কিছু একটা করি, ওয়াও, আবার নিজের জায়গায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। অনলাইন থেকে আমি একটা ড্রোন অর্ডার দিয়েছিলাম আপনাদের কথা মতো যে এই ড্রোনটা রিভিউ দেওয়ার জন্য, ঠিক আছে? Drone Z nine eight zero max যারা আছে অবশ্যই দেখবেন, আর যাদের অন্য অন্য ড্রোনগুলো আছে আপনারা একটু মিলায় দেখবেন, বাট কিভাবে ড্রোন উড়ায়, কিভাবে ড্রোন কি করে, এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের মাঝে জানাবো। তো একটা ক্যারিং ব্যাগ পেয়ে গেলাম, এত বিস্তারিত আলোচনা করবো না, আপনাদেরকে সরাসরি কাজে দেখাবো, ঠিক আছে? তো দেখেন এর ভিতরে সুন্দর একটি ড্রোন পেয়ে যাবেন আপনারা, অসাধারণ। দেখছেন অনলাইন থেকে এরকম ভাবে ড্রোন অর্ডার দিলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এখানে একটা রিমোট আছে, স্টিক গুলো লাগানো আছে। তো এখানে পিছনে কিন্তু ব্যাটারি তুলতে হবে, আপনাদেরকে ব্যাটারি ভরতে হবে। আমি কিন্তু ব্যাটারি ভরে নিয়েছি, ঠিক আছে? এত সুন্দর একটা ড্রোন রিমোট, দেখেন মনে হইতেছে যে কি একটা কাম করে। তো যে একটা ড্রোন পেয়ে গেলাম, এটা ডিজেআই মিনি থ্রি, মানে ডিজেআই মিনি ফোর এর মতো লুক। দেখেন কি সুন্দর একটা ড্রোন ভাই, খুবই ভালো লাগছে। আমার তো ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে? মানে এই ড্রোন গুলা হইতেছে কি আপনি মানে উড়ানোর জন্য, বাট ভিডিও কোয়ালিটি তেমন একটা ভালো হবে না। আমি এর আগে ভিডিও দিয়েছিলাম, কারণ এই ড্রোন গুলা যে ক্যামেরা রয়েছে, গিম্বেল সিস্টেম, এটার মানে ভিডিও আকার ধারণ করে কিরকম, বাট তেমন একটা ভালো না। শুধুমাত্র মানুষের সামনে উড়াইয়া আপনি একটা মজা নিতে পারবেন, বাট সময় কাটাইতে পারবেন, এটাই। তো চলেন আজকে আপনাদেরকে এই ড্রোনটা উড়ায় দেখে আসলে অনলাইন থেকে ড্রোন আনলে ঠিকঠাক ভাবে উড়ে কিনা। তো এটা আমি নিয়েছিলাম ইউটিউব চ্যানেলে, হয়েছে আপনাদের ওয়াটার প্রাইস, ঠিক আছে? ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেল আছে, তাদের হাজার হাজার ড্রোন বিক্রি করে। ফেসবুক পেজও আছে তাদের, ওয়াটার প্রাইস ড্রোন মানে বিক্রেতা তারা, ঠিক আছে? অনলাইনে ড্রোন বিক্রি করে। তো দেখেন আমি আজকে এই ড্রোনটা আপনাদের মাঝে একটু ফ্লাই করবো, দেখি আসলে ফ্লাই হয় কিনা। অলরেডি কিন্তু অন হয়ে গেছে, ঠিক আছে? তো এই যে দেখ আমি রেখে দিলাম, রেখে দেওয়ার পরবর্তীতে আমরা এখন রিমোটটা, ও মাই গড, এখানে মোবাইল লাগানো যায় ভাইয়া। এই যে একটা স্ট্যান্ড রয়েছে যেখানে আপনারা মোবাইল লাগাইতে পারবেন। আর রিমোটটা দেখেন কত সুন্দর কিউট। আমি মোবাইল লাগাইলাম না, আপাতত ড্রোনটা উড়ায় দেখাই, ঠিক আছে? তো ড্রোন উড়ানোর সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, রিমোটের যে সব অন বাটন গুলো আছে এটা অন করে দিবেন। আমি অন করে দিয়েছি। এখন ক্লাব বেট করার পালা। অনেকে অনেকভাবে ক্লাব বেট করে, যেমন আমারটা আমি একবার উপরে একবার নিচে দিলে কিন্তু ক্লাব বেট হয়ে যায়। অনেকে আছে দুইটা ধরে উপরে দেন, আবার দুইটা ধরে কানি কোনা দেন, বা যে যেমন ভাবে করে, যে ড্রোনে যেরকম সিস্টেম আর কি, ঠিক আছে? তো দেখি আসলে ড্রোনটা ওড়ে কিনা, ইনশাআল্লাহ দেখি। আসলে অনলাইনের জিনিস অনেকে বলে যে খারাপ ভালো না, তো আজকে আমি দেখবো আসলে ওড়ে কিনা, ঠিক আছে? ওয়াও, পাংখা ঘুরতেছে গাইস, দেখো দেখো পাংখা ঘুরতেছে, মানে পাংখা ঘুরতেছে। এটা একবার স্টিকটা উপরে দিলে ভাই পাংখাটা ঘুরে যায়। দেখেন কত সুন্দর করে পাংখা ঘুরতেছে। তো আসলে উপরে ফ্লাই করবে কিনা এটা হচ্ছে এখন সন্দেহ, ঠিক আছে? ঠিকঠাক ভাবে কন্ট্রোলিং কাজ করবে কিনা এটা এখন হচ্ছে বর্তমানে সন্দেহ। তো দেখি কাজ করে কিনা, বিসমিল্লাহ। ওয়াও ভাই রে ভাই, ও মাই গড, দেখছেন এক ক্লিকে কিন্তু উঠে গেছে, কি সুন্দর। ওয়াও, মানে স্থির। এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস হইতেছে, তারপরে ড্রোনটা নিজের কন্ট্রোলে নিজের জায়গায় দেখেন কত সুন্দর করে দাঁড়িয়ে আছে। আমি যদি কিছু একটা করি, ওয়াও, আবার নিজের জায়গায়, মানে যে মানে যেখানে থাকবে ড্রোন, ঠিক আছে, ওইখানে থাকবে। ওয়াও, আর এখানে একটা সিস্টেম আছে, আমি আপনাদেরকে দেখাই। আপনারা অনেক সময় বাইক বাইক বাউলি মারেন না, বাইক বাইক, এখন দেখেন ড্রোন বাউলি মারবে। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, ড্রোনটা দেখেন। হ্যাঁ, এই যে এখানে একটা ক্লিক করে আপনি যেদিকে দিবেন, এই দেখেন, ওয়াও, দেখছেন? মানে এটা হচ্ছে বাউলি, মোটর সাইকেল যেভাবে বাউলি মারে না, ঠিক তেমনি ভাবে ড্রোনও বাউলি মারা যায়। আবার যে ডাইনে ভাবে আপনি ইয়া করতে পারবেন। ও মানে অনলাইন থেকে এত সুন্দর একটা ড্রোন পাওয়া যায় ভাই, সত্যি এত সুন্দর বাতাস, মাথায় নষ্ট করা। তবে আমি আসলে বিশ্বাস করতাম না যে অনলাইন থেকে এত সুন্দর ড্রোন পাওয়া যায়। এটা ওরে খেলা, এটা শুধুমাত্র আপনার ওয়াটার প্রাইস যে ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সেখান থেকে পেয়ে যাবেন। তবে আমি আপনাদেরকে নেক্সট আবারও এই ড্রোনের যে ক্যামেরাটা রয়েছে, এই ক্যামেরাটার ভিডিও আপনাদেরকে দিব নেক্সট পরবর্তী জায়গায়, ঠিক আছে? তো আপাতত আপনাদেরকে ড্রোনটা দেখাইলাম। তো আসলে ড্রোনটা কেমন উঠতেছে আপনারা সকলে কিন্তু দেখতে পাচ্ছেন, মানে কথা কাজে একদম মিল আছে ভাই, ঠিক আছে, কথা এবং কি কাজে মিল রয়েছে। তো ড্রোনটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করতেছে ভাই। এটা কিন্তু সেন্সর আছে, মানে দেওয়ালে বা গাছের সাথে লাগার সম্ভাবনা খুবই কম, তাই খুবই সুন্দর একটা সিস্টেম রয়েছে। এটা লোকদের মাঝে মানে উড়ানোর জন্য দেখাইতে পারবেন আর কি, ভিডিও কোয়ালিটি তেমন ভালো হবে না, আগে বলতেছি। আর যারা পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর নেক্সট আপনাদের কোন ড্রোনের ভিডিও লাগবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, এই পর্যন্তই, ওকে।